মুসা বললেন, এটার জ্ঞান আমার প্রতিপালকের নিকট এক কিতাবে রয়েছে। আমার প্রতিপালক ভুল করেন না এবং কোনো কিছু ভুলেও যান না। সূরা তাহা আয়াত নম্বর 52। ব্যাখ্যা: সব কিছু রেকর্ড আল্লাহর কাছে সংরক্ষিত আছে। আল্লাহই জানেন পৃথিবীতে কার ভূমিকা কী ছিল এবং কার পরিণাম কি হবে। আমাদেরকেও চিন্তা করা উচিত যে আমাদের ভূমিকা কি এবং আমরা কোন ধরনের পরিণামের সম্মুখীন হব। আল্লাহর মর্যাদা সর্বশ্রেষ্ঠ। আসমান ও জমিনে সর্বোচ্চ মর্যাদা তাঁরই, আর তিনি প্রতাপশালী ও মহাবিজ্ঞ। সূরা রুম আয়াত নম্বর 27। সকল বড়ত্ব আল্লাহর। আসমান ও জমিনে তাঁরই বড়ত্ব বিরাজমান রয়েছে এবং তিনি মহাপরাক্রমশালী ও প্রজ্ঞাবান। সূরা জাসিয়া আয়াত নম্বর 37। আল্লাহ আরশের মালিক, তিনি ব্যতীত কোনো ইলাহ নেই, আর তিনি সম্মানিত আরশের একক অধিপতি। সূরা মুমিনুন আয়াত নম্বর 116। আল্লাহ তিনি ব্যতীত কোনো ইলাহ নেই, আর তিনি মহান আরশের অধিপতি। সূরা নামল আয়াত নম্বর 26। এরপরও যদি তারা মুখ ফিরিয়ে নেয় তাহলে তুমি বলে দাও, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া কোনো মাবুদ নেই, আর আমি তাঁরই উপর ভরসা করছি এবং তিনি হচ্ছেন মহান আরশের অধিপতি। সূরা তাওবা আয়াত নম্বর 129। আল্লাহ আরশের উপর সমাসীন, দয়াময় আল্লাহ আরশের উপর সমাসীন। সূরা তাহা আয়াত নম্বর 5। তিনি 6 দিনে আসমান ও জমিন সৃষ্টি করেছেন, অতঃপর আরশে সমাসীন হয়েছেন। সূরা হাদিদ আয়াত নম্বর 4। আল্লাহ আসমান ও জমিনের নূর, আল্লাহ আসমান ও জমিনের আলো। সূরা নূর আয়াত নম্বর 35। ব্যাখ্যা: আল্লাহ আসমান ও জমিনের নূর এ কথাটির অর্থ হচ্ছে আল্লাহ তাআলা আসমান ও জমিনবাসীর হেদায়েত দানকারী ও পরিচালক। কেননা আল্লাহ তাআলা শুধু স্রষ্টাই নন, তিনি আসমান এবং জমিনে যা কিছু সৃষ্টি করেছেন সব কিছুকে তার প্রয়োজন অনুপাতে পথ নির্দেশনা দিয়েছেন এবং সব কিছু পরিচালনা করছেন। আল্লাহর নূরের উদাহরণ, তার জ্যোতির উপমা যেন একটি চেরাগের মতো, যার মধ্যে রয়েছে এক প্রদীপ, আর প্রদীপটি রাখা হয়েছে একটি কাঁচের আবরণের মধ্যে। কাঁচের আবরণটি উজ্জ্বল নক্ষত্রের মতো। এটা প্রজ্বলিত করা হয় পূত পবিত্র জাইতুন গাছের তেল দ্বারা, যা পূর্বেরও নয় এবং পশ্চিমেরও নয়। অগ্নি সেটাকে স্পর্শ না করলেও যেন তার তেল উজ্জ্বল আলো দিচ্ছে, জ্যোতির উপর জ্যোতি। আল্লাহ যাকে ইচ্ছা তার জ্যোতির দিকে পথ নির্দেশ করেন। প্রয়োজনে আল্লাহ মানুষের জন্য উপমা দিয়ে থাকেন, আর আল্লাহ সকল বিষয়ে সর্বজ্ঞ। সূরা নূর আয়াত নম্বর 35। আল্লাহর নূর ছাড়া অন্য কোনো নূর নেই। আল্লাহ যাকে জ্যোতি দান করেন না তার জন্য কোনো জ্যোতিই নেই। সূরা নূর আয়াত নম্বর 40। আল্লাহর নূর হাসরের মাঠকে আলোকিত করবে। সেদিন সমস্ত পৃথিবী তার প্রতিপালকের নূরে আলোকিত হবে।
আমলনামা পেশ করা হবে এবং নবী ও সাক্ষীগণকে হাজির করা হবে। অতঃপর সকলের মধ্যে ন্যায় বিচার করা হবে, আর তাদের প্রতি কোনো জুলুম করা হবে না। সূরা জুমার আয়াত নম্বর ৬৯। অধ্যায় ২। আল্লাহ একক সত্তা। আল্লাহ একজন, তোমাদের ইলাহ কেবল একজন, তিনি ব্যতীত অন্য কোনো প্রকৃত ইলাহ নেই। তিনি করুণাময় ও অতি দয়ালু। সূরা বাকারা আয়াত নম্বর ১৬৩। বলো, আমি তো তোমাদের মতোই একজন মানুষ, আমার প্রতি প্রত্যাদেশ হয়েছে যে তোমাদের মাবুদ হচ্ছেন একজন। সূরা কাহফ আয়াত নম্বর ১১০। আল্লাহ দুজন নন। আল্লাহ বলেন, তোমরা দুই ইলাহ গ্রহণ করো না, তিনিই তো একমাত্র ইলাহ, সুতরাং আমাকেই ভয় করো। সূরা নাহল আয়াত নম্বর ৫১। আল্লাহ তিনজনও নন। একথা বলো না যে মাবুদের সংখ্যা তিন, তোমরা এ থেকে বেঁচে থাকো, এটাই তোমাদের জন্য কল্যাণকর। কেননা নিশ্চয়ই আল্লাহ একমাত্র ইলাহ, তার সন্তান হবে এটা হতে তিনি পবিত্র। আসমান ও জমিনে যা কিছু আছে সবই তাঁর, আর অভিভাবক হিসেবে আল্লাহই যথেষ্ট। সূরা নিসা আয়াত নম্বর ১৭১। আল্লাহর কোনো সন্তান নেই, সন্তান গ্রহণ করা আল্লাহর কাজ নয়, তিনি এ থেকে পবিত্র। সূরা মারিয়াম আয়াত নম্বর ৩৫। সন্তান গ্রহণ করা দয়াময়ের জন্য শোভনীয় নয়। সূরা মারিয়াম আয়াত নম্বর ৯২। আল্লাহ কোনো সন্তান গ্রহণ করেননি এবং তার সাথে অপর কোনো ইলাহ নেই। যদি থাকত তবে প্রত্যেক ইলাহ স্বীয় সৃষ্টি নিয়ে পৃথক হয়ে যেত এবং একে অপরের উপর প্রাধান্য বিস্তার করত। জেনে রেখো, তারা যেভাবে গুণান্বিত করে আল্লাহ তা হতে অনেক পবিত্র। সূরা মুমিনুন আয়াত নম্বর ৯১। আল্লাহর কোনো মেয়ে নেই। তোমাদের প্রতিপালক কি তোমাদেরকে পুত্র সন্তানের জন্য নির্ধারিত করেছেন এবং তিনি নিজে ফেরেশতাদেরকে কন্যা হিসেবে গ্রহণ করে নিয়েছেন? নিশ্চয়ই তোমরা ভয়ানক কথা বলে থাকো। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর ৪০। তিনি কি পুত্র সন্তানের পরিবর্তে কন্যা সন্তানকে বেছে নিয়েছেন? তোমাদের কি হলো? তোমরা এ কেমন সিদ্ধান্ত নিচ্ছ? সূরা সাফফাত আয়াত নম্বর ১৫৩ এবং ১৫৪। আল্লাহর কোনো স্ত্রীও নেই, তার সন্তান হবে কিভাবে? তার তো কোনো স্ত্রী নেই। সূরা আনাম আয়াত নম্বর ১০১। নিশ্চয়ই আমাদের প্রতিপালকের মর্যাদা সবকিছুর থেকে ঊর্ধ্বে। তিনি কখনো কোনো স্ত্রী গ্রহণ করেননি এবং কোনো সন্তানও গ্রহণ করেননি। সূরা জিন আয়াত নম্বর ৩। আল্লাহর কোনো শরিক নেই। বলো, সমস্ত প্রশংসা কেবল আল্লাহেরই, যিনি কোনো সন্তান গ্রহণ করেননি, যার কারণে তার সার্বভৌমত্বে কোনো অংশীদারও নেই। তিনি কখনো দুর্দশাগ্রস্ত হন না, যে কারণে তার অভিভাবকের প্রয়োজন হয়। সুতরাং তোমরা তার মহত্ব ঘোষণা করো। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর ১১১। তার কোনো শরিক নেই এবং আমি এরই জন্য আদিষ্ট হয়েছি, আর আমি প্রথম মুসলিম। সূরা আনআম আয়াত নম্বর ১৬৩।
ব্যাখ্যা: মহান আল্লাহই এ বিশ্বজাহানের সর্বময় কর্তৃত্বের মালিক এবং তার শাসন ক্ষমতায় কারও সামান্যতম অংশ নেই। এখন যদি একথা জানা যায় যে মহান আল্লাহ ছাড়া এ বিশ্বজাহানে অন্য কারো কর্তৃত্ব নেই এবং তিনি সবচেয়ে বড় ক্ষমতাবান, তিনি ইচ্ছে করলে মুহূর্তেই সকল অস্তিত্ব ধ্বংস করে দিতে পারেন, তিনি সব কিছু পরিচালনা করেন, তিনি রিজিক প্রদান করেন, তাহলে কোনো মাথা বিনয় প্রকাশ করার জন্য তাকে ছাড়া আর কারো সামনে নত হবে না, কোনো হাতও অন্য কারো সামনে নজরানা পেশ করার জন্য এগিয়ে যাবে না, কোনো কণ্ঠও অন্য কারো প্রশংসা গীতি গাইবে না এবং কোনো কিছু প্রার্থনাও করবে না। আর এ কাজগুলো দুনিয়ার কোনো নিরেট মূর্খ ও অজ্ঞ ব্যক্তির পক্ষেও সম্ভব হবে না। অধ্যায় 3, আল্লাহর রয়েছে সুন্দর সুন্দর নাম। বলো, তোমরা আল্লাহ নামে আহ্বান করো অথবা রাহমান নামে আহ্বান করো, তোমরা যে নামেই আহ্বান করো না কেন, সকল সুন্দর নাম তো তাঁরই। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর 110। তিনি আল্লাহ, সৃষ্টিকর্তা, উদ্ভাবনকর্তা ও রূপদাতা, আর সকল উত্তম নাম তাঁরই। সূরা হাশর আয়াত নম্বর 24। আল্লাহকে এসব নাম দিয়েই ডাকতে হবে। আল্লাহর জন্য রয়েছে সুন্দর সুন্দর নাম, অতএব তোমরা তাকে সেসব নামেই ডাকো। সূরা আরাফ আয়াত নম্বর 180। আল্লাহর নাম কত মহান, কত মহান তোমার প্রতিপালকের নাম, যিনি মহাপ্রতাপশালী ও পরম অনুগ্রহশীল। সূরা আর রহমান আয়াত নম্বর 78। আল্লাহর নামের অমর্যাদা করা পাপ। যারা তার নাম বিকৃত করে তাদেরকে বর্জন করো, অচিরেই তাদের কৃতকর্মের ফল তাদেরকে দিয়ে দেয়া হবে। সূরা আরাফ আয়াত নম্বর 180। ব্যাখ্যা: ইলহাদ হচ্ছে এমনভাবে আল্লাহর নামকরণ করা যাতে তার মর্যাদাহানি হয়, যার মাধ্যমে তার প্রতি দোষ ত্রুটি আরোপ করা হয়, অথবা যার সাহায্যে তার উন্নত ও পবিত্র সত্তা সম্পর্কে কোনো ভুল আকীদা বিশ্বাসের প্রতিফলন ঘটে থাকে। যে নাম একমাত্র আল্লাহর জন্য উপযোগী, সৃষ্টি জগতের কাউকে সে নামে ডাকাও ইলহাদের অন্তর্ভুক্ত। আয়াতে বলা হয়েছে, আল্লাহর নামের ব্যাপারে যারা সত্য থেকে বিচ্যুত হয়ে যায় তাদেরকে বর্জন করো। অর্থাৎ সহজভাবে বোঝানোর পরও যদি তারা না বুঝে, তাহলে তাদের সাথে অনর্থক বিতর্কে জড়িত হওয়ার কোনো প্রয়োজন নেই। নিজেদের গোমরাহির ফল তারা নিজেরাই ভোগ করবে। আল্লাহর কতিপয় নাম। তিনি আল্লাহ, যিনি ব্যতীত সত্য কোনো মাবুদ নেই। তিনি অধিপতি, অতীব পবিত্র, পরিপূর্ণ শান্তিদাতা, নিরাপত্তা দানকারী, রক্ষক, পরাক্রমশালী, প্রবল, অতীব মহিমান্বিত। আর তারা অর্থাৎ মুশরিকরা তার সাথে যা শরিক স্থাপন করেছে তিনি তা থেকে অনেক পবিত্র। তিনি আল্লাহ, সৃজনকর্তা, উদ্ভাবনকর্তা ও রূপদাতা। সকল উত্তম নাম তাঁরই। আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সব কিছুই তার মহিমা ঘোষণা করে। তিনি অতি পরাক্রমশালী ও প্রজ্ঞাবান।
সূরা হাশর আয়াত নম্বর 23 এবং 24। আল্লাহ চিরস্থায়ী, তিনি চিরঞ্জীব, তিনি ব্যতীত প্রকৃত কোনো ইলাহ নেই। সুতরাং তার ইবাদতে একনিষ্ঠ হয়ে তোমরা তাকেই আহ্বান করো। যাবতীয় প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহেরই জন্য। সূরা মুমিন আয়াত নম্বর 65। ব্যাখ্যা, অর্থাৎ তার জীবনই বাস্তব ও প্রকৃত জীবন। একমাত্র তিনি আপন ক্ষমতায় জীবিত। তার জীবন ছাড়া আর কারো জীবনই চিরস্থায়ী নয়। আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব ও চিরস্থায়ী। সূরা আলে ইমরান আয়াত নম্বর 2। ভূপৃষ্ঠে যা কিছু আছে সবই ধ্বংসশীল, আর অবশিষ্ট থাকবে শুধু তোমার মহিমাময় ও মহানুভব প্রতিপালকের চেহারা, অর্থাৎ সত্তা। সূরা আর রহমান আয়াত নম্বর 26 এবং 27। ব্যাখ্যা, এখানে জিন ও মানুষকে এক মহাসত্য সম্পর্কে অবহিত করা হয়েছে, আর তা হল তোমরা নিজেরাও অবিনশ্বর নও এবং সেসব সাজ সরঞ্জামও চিরস্থায়ী নয় যা তোমরা এ পৃথিবীতে ভোগ করছো। অবিনশ্বর ও চিরস্থায়ী শুধুমাত্র সুমহান আল্লাহ। কোনো নির্বোধ যদি তার ক্ষমতায় ক্ষুদ্র গণ্ডির মধ্যে নিজের শ্রেষ্ঠত্বের ডঙ্কা বাজায় কিংবা কতিপয় মানুষকে তার কর্তৃত্ব স্বীকার করায়, তাহলে তার এ মিথ্যা বেশি দিন চলতে পারে না। মহাবিশ্বের বিশাল বিস্তৃতির মধ্যে পৃথিবীর অনুপাত যেখানে মটরগুটির দানার মতোও নয়, তার এক নিভৃত কোণে 10, 20 কিংবা 50-60 বছর যে কর্তৃত্ব ও শ্রেষ্ঠত্ব চলে এবং তারপরই অতীত কাহিনীতে রূপান্তরিত হতে হয়, তা এমন কোনো কর্তৃত্ব ও শ্রেষ্ঠত্ব নয় যার জন্য কেউ গর্ব করতে পারে। আল্লাহ প্রশংসিত। জেনে রেখো, নিশ্চয়ই আল্লাহ সম্পদশালী ও প্রশংসিত। সূরা বাকারা আয়াত নম্বর 267। নিশ্চয়ই তিনি প্রচুর প্রশংসা ও বিপুল সম্মানের অধিকারী। সূরা হুদ আয়াত নম্বর 73। আল্লাহ সম্মানিত, নিশ্চয়ই সকল সম্মান আল্লাহেরই জন্য। সূরা নিসা আয়াত নম্বর 139। আল্লাহ হেকমতওয়ালা, নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ ও প্রজ্ঞাময়। সূরা আনআম আয়াত নম্বর 83। আল্লাহ সর্বজ্ঞ ও প্রজ্ঞাময়। সূরা নূর আয়াত নম্বর 58। আল্লাহ গুণগ্রাহী ও সহনশীল। সূরা তাগাবুন আয়াত নম্বর 17। ব্যাখ্যা, যখন শুকর শব্দটি আল্লাহর পক্ষ হতে বান্দার প্রতি শুকরিয়া আদায় করার জন্য ব্যবহৃত হয়, তখন তার অর্থ হয় কাজের স্বীকৃতি দেয়া, মূল্যায়ন করা ইত্যাদি। আর যখন বান্দার পক্ষ থেকে আল্লাহর প্রতি শুকর করার কথা বলা হয়, তখন এর অর্থ হয় নিয়ামতের স্বীকৃতি দান করা। আল্লাহর পক্ষ থেকে বান্দার শুকরিয়া আদায় করার অর্থ হচ্ছে আল্লাহ বান্দার কাজের যথার্থ মূল্যায়ন করার ব্যাপারে কুণ্ঠিত নন। বান্দা তার পথে যে ধরনের যতটুকু কাজ করে আল্লাহ তার যথার্থ মূল্যায়ন করেন। বান্দার কোনো কাজ পারিশ্রমিক ও পুরস্কার লাভ থেকে বঞ্চিত থাকে না, বরং তিনি মুক্ত হস্তে তার প্রত্যেকটি কাজের বিনিময়ে তার প্রাপ্যের চেয়ে অনেক বেশি দিয়ে থাকেন।
আল্লাহ ধৈর্যশীল। জেনে রেখো, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল ও ধৈর্যশীল। সূরা বাকারা আয়াত নম্বর 235। আল্লাহ সর্বশ্রোতা। জেনে রেখো, নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। সূরা বাকারা 244। রাত ও দিনে যা কিছু থাকে তা তাঁরই, আর তিনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। সূরা আনআম আয়াত নম্বর 13। যদি শয়তানের কুমন্ত্রণা তোমাকে প্ররোচিত করে, তবে আল্লাহর নিকট আশ্রয় চাও, নিশ্চয়ই তিনি সব কিছু শুনেন ও জানেন। সূরা আরাফ আয়াত নম্বর 200। ব্যাখ্যা: আল্লাহ একই সময়ে সমগ্র বিশ্বজাহানের আওয়াজ আলাদা আলাদাভাবে শুনছেন এবং কোনো আওয়াজ তাঁর শ্রবণে বাধা হয়ে দাঁড়ায় না, যার ফলে একটি শুনলে অন্যটি শুনেন না। অনুরূপভাবে তিনি একই সময়ে সমগ্র বিশ্বজাহানের প্রতিটি জিনিস ও ঘটনা বিস্তারিত আকারে দেখছেন। আল্লাহ সবই দেখেন। তোমরা যা ইচ্ছা তা আমল করো, নিশ্চয়ই তোমরা যা করো তিনি তা দেখেন। সূরা হামিম সাজদা আয়াত নম্বর 40। তোমার প্রতিপালক যাকে চান তার রিজিক বাড়িয়ে দেন, আবার যাকে চান কমিয়ে দেন। তিনি তার বান্দাদের সম্পর্কে ভালোভাবেই জানেন এবং তাদেরকে পর্যবেক্ষণ করেন। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর 30। আর আল্লাহকে ভয় করো এবং জেনে রেখো, তোমরা যা করো আল্লাহ তা অবশ্যই দেখেন। সূরা বাকারা আয়াত নম্বর 233। আল্লাহ সব কিছু রক্ষণাবেক্ষণ করেন। নিশ্চয়ই আমার প্রতিপালক সমস্ত কিছুর রক্ষণাবেক্ষণকারী। সূরা হুদ আয়াত নম্বর 57। আল্লাহই সর্বশ্রেষ্ঠ রক্ষণাবেক্ষণকারী এবং তিনি সর্বশ্রেষ্ঠ দয়ালু। সূরা ইউসুফ আয়াত নম্বর 64। আপনার প্রতিপালক সর্ববিষয়ের রক্ষণাবেক্ষণকারী। সূরা সাবা আয়াত নম্বর 21। আল্লাহ বরকতময়। বরকতময় সেই সত্তা যার হাতে সার্বভৌমত্ব, যার হাতে সার্বভৌমত্ব, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। সূরা মুলক আয়াত নম্বর 1। ব্যাখ্যা: তাবারাকা শব্দটি বহু অর্থে ব্যবহার করা হয়েছে, যেমন 1. মহা অনুগ্রহকারী ও সর্বজ্ঞ, 2. বড়ই মর্যাদাশীল ও সম্মানী, কারণ পৃথিবী ও আকাশের সকল রাজত্ব তাঁরই, 3. বড়ই পবিত্র ও পরিচ্ছন্ন, কারণ তাঁর সত্তা সকল প্রকার শিরকের গন্ধমুক্ত, তার সমজাতীয় কেউ নেই, ফলে তার সত্তার সার্বভৌমত্বে স্থলাভিষিক্তের জন্য কোনো পুত্রের প্রয়োজন নেই। 4. শক্তির পূর্ণতার দিক দিয়ে শ্রেষ্ঠ, কারণ তিনি বিশ্বজাহানের প্রত্যেকটি জিনিসের সৃষ্টিকর্তা। সকল বাদশাহী আল্লাহর হাতে। তুমি কি জানো না যে আকাশ ও পৃথিবীর আধিপত্য আল্লাহেরই, আর আল্লাহ ব্যতীত তোমাদের কোনো বন্ধু নেই এবং কোনো সাহায্যকারীও নেই। সূরা বাকারা আয়াত নম্বর 107।